আজকে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে দিল্লিতে রাজধানীতে প্রগতি ময়দান থেকে একটি সুসজ্জিত বাইক র্যালি এখানে দিল্লির রাজপথে তার বাইক র্যালি যাত্রা করেছেন এবং এইটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। আমাদের যে আন বান শান, আমাদের এই তিরঙ্গা, এই তিরঙ্গার মানকে অক্ষুণ্ণ রাখার জন্য হর ঘর তিরঙ্গা উদযাপন করা হচ্ছে। তা আমি আসুন, আমি সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আসুন সবাই মিলে আমাদের এই আন বান শানকে রক্ষার্থে আমরা হর ঘর তিরঙ্গা উদযাপন করি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।